আজ শনিবার দোসরা জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালে সতেরোই মে মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামাঃ। এটি আজ সন্ধেবেলা একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আপনাদের অবশ্যই ভুলেও কিন্তু আজ সরিষার তেল বেগুন খাওয়া উচিত নয়। সরিষার তেল, বেগুন, লবণ, লোহা আজ ভুলেও যেন কিনবেন না। আজ সাদা রঙের ড্রেস যেন পরিধান করবেন না, হোয়াইট কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পরসমালোচনা পরচর্চা করা থেকে বিরত থাকুন। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন। বাসি খাদ্য খাবার খাবেন না। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সময়ের কাজ সময় করার চেষ্টা করুন। প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক চলুন। এগুলো যদি করতে পারেন তাহলে আপনারা কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন, আর তিনি আপনাদেরকে রাজা বা রানীর ন্যায় হালে সুখ কিন্তু প্রদান করবেন। কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। ওই নীলা পরে শনি মন্দিরে মাত্রা অতিরিক্ত পূজা আর্চা দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। কর্ম করলে তবেই কিন্তু কর্মের ফল পাওয়া যাবে, আর কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? এই যে চলতি যে সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। খালি সময় আজ আপনি এমন কোনো কাজ করার কথা ভাববেন যেগুলি অনেক দিন ধরে করার কথা ভাবছিলেন কিন্তু সময় সুযোগ পেয়ে উঠছিলেন না। আজ যদি আপনার চারপাশের ভাবনা চিন্তা সঠিক হয় তবেই আপনি নিজের অনুসারে জীবনযাত্রা করতে কিন্তু পারেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আত্মীয় স্বজন, কাছের মানুষজন কেউ যদি টাকা পয়সা ধার চাইতে আসে তাদেরকে ফেরত দিন। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আজ আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু আজ থাকছে। কারোর কারোর বিয়ের ঘণ্টাও বাজতে চলেছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে।